Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব বুক জ্বালাপোড়া এবং কোষ্ঠকাঠিন্য বিষয় নিয়ে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি কমন সমস্যা, তবে তার থেকে বাঁচারও কিছু নিরাময় পদ্ধতি রয়েছে। আজকে আলোচনা করবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। একজন মহিলা গর্ভবতী হওয়ার পর থেকে ডক্টর তাকে নিয়মিত পানি পান করার কথা বলে, আর নিয়মিত পানি পান করার একটিমাত্র উদ্দেশ্য কোষ্ঠকাঠিন্য যেন না হয়। সেই সাথে মহিলা গর্ভবতী হওয়ার পর তার ডক্টর অনেক কিছুই পাওয়ারিং ওষুধ দিয়ে থাকে, তবে কোনো ধরনের প্রেসক্রিপশন ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ খাওয়া যাবে না। সেই ওষুধের মাধ্যম থেকে অনেক সময় ওষুধ বেশি খাওয়া কিংবা অতিরিক্ত ওষুধ থেকেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাছাড়াও গর্ভকালীন সময়ে অবশ্যই আপনাকে তরল জাতীয় খাবার খেতে হবে, বেশি পরিমাণ পানি খেতে হবে। সেই সাথে অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের ডক্টর অধ্যাপক জাকিয়া সুলতানা জানিয়েছেন, বুক জ্বালাপোড়া মায়েদের একটি বিশেষ সমস্যা, আর সেটা হতে পারে কোনো ধরনের খাবার, তেল পোস্ট কিংবা স্পোর্ট বাহিরে জাতীয় খাবার, তেলযুক্ত খাবার। গর্ভবতী হওয়ার পর মনে রাখতে হবে কোনো ধরনের তেলাক্ত খাবার খাওয়া যাবে না, তরল খাবার খেতে হবে। তরল খাবার খেলে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না, সেই সাথে আপনার বুক জ্বালাপোড়াও কম আসবে। সেই সাথে আরেকটি কথা বলেছেন, আট থেকে নয় মাস দশ মাসের ভিতরে বুক জ্বালাপোড়াটা করা স্বাভাবিক। একটি নবজাতক যখন ধীরে ধীরে বড় হয় তখন তার অঙ্গ প্রত্যঙ্গ গঠনের মাধ্যমে দিয়েও সেটি হতে পারে। তবে গর্ভবতী মায়েদের অবশ্যই সতর্ক থাকতে হবে এই বিষয়টি নিয়ে। বুক জ্বালাপোড়ার সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, ঠান্ডা পানি এড়িয়ে চলতে হবে, প্রচুর পরিমাণে তরলযুক্ত খাবার খেতে হবে যেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা না হয়। তবে যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় কিংবা আপনার বাথরুম হওয়ার সঙ্গে ব্লিডিং হয়ে থাকে, সেই হিসাবে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলতে হবে। বিভিন্ন ধরনের তরল জাতীয় ইসবগুলের ভুসি পাওয়া যায়, সেই ক্ষেত্রে সেগুলো পান করতে পারেন পানির সাথে মিশিয়ে। সেটা হতে পারে বিভিন্ন অরেঞ্জযুক্ত কিংবা আপনার স্বাদ অনুযায়ী। এতে মনে রাখতে হবে গর্ভবতী মায়েদের ক্লান্ত ও অবসাদ কিছু কিছু সময় আছে যেগুলোতে আপনার কাজ করা যাবে না, তবে টুকটাক কাজে অ্যাক্টিভ থাকতে পারেন, বাড়ির কাজে এড়িয়ে চলতে হবে। কোনো ধরনের ডায়াবেটিস কিংবা বংশগত কোনো ধরনের জন্ডিস কিংবা ডায়াবেটিসের মতন সমস্যা থাকলেও আপনার চিকিৎসকের সঙ্গে খোলামেলা কথা বলতে হবে। মনে প্রশ্ন থাকেন কোষ্ঠকাঠিন্য হলে নর্মাল ডেলিভারি হবে কিনা, এটি নিয়ে তেমন দুশ্চিন্তার কোনো কারণ নেই। নর্মাল ডেলিভারির জন্য আপনার প্লাসেন্টা কিংবা আপনার জরায়ুর মুখ যদি দশ সেন্টিমিটারের বেশি খোলা থাকে তবে আপনার নর্মাল ডেলিভারি সম্ভব। যদি আপনার আট থেকে দশ দিন আগে ডেলিভারির সব কিছু ঠিক থাকে তাহলে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। সেই হিসাবে কোষ্ঠকাঠিন্য কিংবা বুক জ্বালাপোড়া কমাতে পানি পান করতে হবে, তরল জাতীয় খাবার খেতে হবে। বিভিন্ন ধরনের রোগবালাই থেকে রক্ষা পেতে গর্ভবতী মায়েদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। অবস্থায় প্রচুর শাকসবজি খেতে হবে। সবুজ শাকসবজি গর্ভ অবস্থায় কোনো তুলনা নেই। তবে সেই ক্ষেত্রে কিছু কিছু শাকসবজি আছে বা কিছু কিছু ফলমূল আছে গর্ভবতীদের এড়িয়ে চলতে হবে। এই নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, দেখে আসতে পারেন। তবে তারই মধ্যে একটি সবজি হলো লাউ। লাউ খেতে পারেন। গর্ভবতী মহিলাদের লাউ খেলে প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি মেটায়, সেই সাথে কোষ্ঠকাঠিন্য থেকেও রক্ষা পায়। কোষ্ঠকাঠিন্য হলে বারবার পানি পান করতে হবে। সেই সাথে বলে রাখি, বিভিন্ন ধরনের ফলমূল কিংবা ভাত খাওয়ার সময় অবশ্যই আপনাকে যুক্ত খাবার এড়িয়ে চলে ভাতের সাথে অবশ্যই তরকারি তরল জাতীয়ভাবে খেতে হবে।
দিন অন্ততপক্ষে দুটি গ্যাসের ট্যাবলেট সেবন করতে হবে প্রেসক্রিপশন অনুযায়ী। প্রেসক্রিপশন অনুযায়ী ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করা যাবে না। সাথে বুক জ্বালা পড়ার সাথে জোর থাকলে গরম তেল করে গলায় কিংবা গাড়ে মালিশ করতে পারেন, তবে প্রেসক্রিপশনের ওষুধ ছাড়া অন্য কোনো মেডিসিন খাবেন না। গর্ভবতী মায়েদের দুশ্চিন্তা করা যাবে না, আপনার দুশ্চিন্তার অনেকটাই বিপজ্জনক হতে পারে আপনার সন্তান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।